কিছুদিন আগে ঢাকায় ভূমিকম্প হয়ে অনেক ভবন ধসে পড়েছে। বিশেষজ্ঞরা বলেছেন সিলেট ভূমিকম্পর ঝুঁকিতে রয়েছে। আপনি কি মনে করেন?
ধন্যবাদ সাংবাদিক মোহাম্মদ হুসাইন আসমানকে, উনি আজকে আমাদের এখানে এসেছেন। বিশেষজ্ঞরা ঠিকই বলেছেন, আমাদের সিলেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ রেড জোনে আছে। কিছুদিন আগে ঢাকায় বিশাল বড় একটি ভূমিকম্প হয়ে গেল, সেখানে প্রায় অনেক মানুষ মারা গেছে এবং হতাহত হয়েছে। বিশেষজ্ঞরা ঠিকই বলেছেন, আমাদের সিলেট অত্যন্ত ঝুঁকিপূর্ণের মধ্যে আছে।
সিলেটে যে সরকারি বেসরকারি 23টি ভবন ঝুঁকিতে রয়েছে, এ ব্যাপারে আপনার মতামত কি?
23টি ভবন সরকারি বেসরকারি এগুলা ঝুঁকিতে রয়েছে, সে ব্যাপারে কিছুদিন আগে আমাদের মাননীয় জেলা প্রশাসক সরওয়ার আলম সাহেব সিটি কর্পোরেশন এবং বিভিন্ন সংস্থার লোকজন নিয়ে বসেছিলেন। উনি আলাপ আলোচনা করেছেন এবং খুবই গুরুত্বপূর্ণভাবে উনি বলেছেন যে, যে ঝুঁকিপূর্ণ ভবনগুলো আছে সরকারি বেসরকারি, সেগুলো ভেঙে ফেলার জন্য ওনাদের উদ্যোগ নিয়েছেন এবং প্রাথমিকভাবে যে 23টি ভবন ঝুঁকিপূর্ণ আছে সেগুলা অতি তাড়াতাড়ি ভেঙে ফেলা উচিত, না হলে সিলেটের অবস্থা আরও ভয়াবহ হবে। আগামীতে শুনেছি আরও বড় ধরনের ভূমিকম্প হবে। তাই আমি মনে করি যে সিলেট সিটি কর্পোরেশন, সিলেট জেলা প্রশাসক এবং আইন সংস্থা যারা আছেন এবং ভবন মালিক যারা আছেন, ওনাদের সহযোগিতায় এগুলা ভেঙে ফেলে আমাদের সিলেটবাসীকে সেখান থেকে মুক্ত করার জন্য আমি আশা ব্যক্ত করব। আমি জোর দাবি জানাচ্ছি সিলেটের সুনামধন্য যারা আছেন গুণী গুণী ব্যক্তি এবং বিশেষ করে সিলেট জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, উনি যেন এগুলা খুব তাড়াতাড়ি করে এগুলা ভেঙে আমাদের এখান থেকে মুক্ত করেন।
রাজা ম্যানশন অথবা অন্যান্য বিভিন্ন ভবন আছে, এর ব্যাপারে আপনার মতামত?
শুধু রাজা ম্যানশনই না, সেখানে আছে আপনার মধুবন আছে, তারপরে সমবায় ভবন আছে, মিতালি ম্যানশন আছে, আরও কিছু ভবন আছে। রাজা ম্যানশন আসলে একটি পুরাতন ভবন, এখানে অনেক বছর ধরে ব্যবসায়ীরা ব্যবসা করে আসতেছেন। এখন এই মুহূর্তে এটা আরও আগেই ভাঙা করার কথা ছিল। সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী সাহেব তো আসছিলেন, তখন এই ভবনকে ওনারা, রাজা ম্যানশন ব্যবসায়ীরা এটাকে একটু মডিফাই করেছেন। আমার মতামত হচ্ছে ব্যবসায়ীদের সাথে আলাপ আলোচনা করে মালিকপক্ষ সেটাকে ভেঙে ফেলা আমার মনে হয় উচিত হবে, যেহেতু এটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। সরকারি কিছু ভবন আছে, এগুলাও ভেঙে ফেলার উপযুক্ত হয়ে গেছে আমার মনে হয়। আপনার মধুবন তো হেলে গেছে, আমরা দেখেছি মধুবন অবস্থা খুবই খারাপ। তারপরে সিটি মার্কেট, আরেকটা সিটি মার্কেট, আরও বিভিন্ন প্রায় 23টা ভবন আছে, সবগুলার নাম হয়তো আমার মনে আসছে না, যেগুলো আসছে আমি আপনাকে বললাম। সো শুধু রাজা ম্যানশনকে দেখলেই হবে না, আরও যেগুলো আছে এগুলাকে দেখতে হবে।